ওম ভূর্ভুবস্বঃ তৎসবিতুর্বরেণ্যং ভর্গো দেবঃ সধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ। জয় নিতাই, রাধে রাধে, হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। চতুর্থ অধ্যায় 30 ও 31 নম্বর শ্লোক অব্দি পাঠ করেছিলাম। আজ শুরু করছি 32 নম্বর শ্লোক থেকে। নানা প্রকার যজ্ঞের কথা বলা হইয়াছে, কিন্তু এই সকল কর্ম হইতে জাত হইয়াছে, এই তথ্য বুঝিতে পারিলে মুক্ত হইবে। হে মহাবীর অর্জুন, দ্রব্যময় যজ্ঞ হইতে জ্ঞানযজ্ঞ শ্রেয়, কেননা জ্ঞানের বিকাশে সর্বকর্ম শেষ হইয়া যায়। সেই জ্ঞান বেত্তা গুরুকে প্রণাম করিয়া সেবা করিয়া তাহাকে নানা রূপ প্রশ্ন জিজ্ঞাসা করো, তত্ত্বদর্শী জ্ঞানীরা তোমার উপদেশ দিবেন। হে অর্জুন, এই জ্ঞান প্রাপ্ত হইলে তোমার আর মোহ থাকিবে না এবং আমাতে ও নিজ মধ্যে তুমি সর্বভূতকে অভিন্ন দেখিতে পাইবে। শ্লোক নাম্বার 35। যদি তুমি সবচেয়ে পাপিষ্ঠ হও, তবুও জ্ঞানরূপ ভোলার সাহায্য পাপ সমুদ্র পার হইতে পারিবে। হে অর্জুন, জ্বলন্ত অগ্নি যেমন সকল কাঠকেই ভস্মসাৎ করে, সেই প্রকার জ্ঞানরূপ অগ্নি সকল কর্মকেই ভস্মীভূত করিয়া থাকে। জ্ঞানতুল্য পবিত্র কিছু ইহলোকে নাই। এই জন্য জ্ঞান যোগযুক্ত যোগী দীর্ঘকাল যত্ন দ্বারা আত্মজ্ঞান লাভ করেন। যিনি একনিষ্ঠ শ্রদ্ধাবান ও জিতেন্দ্রিয়, তিনি আত্মজ্ঞান লাভ করিয়া শীঘ্রই পরম শান্তি পাইয়া থাকেন। অজ্ঞ, শ্রদ্ধাহীন ও সংশয়াকুল ব্যক্তি ধ্বংস হয়। যে ব্যক্তি শাস্ত্র বা গুরু উপদেশে সন্দেহ করে, সেই ব্যক্তির ইহলোকে বা পরলোকে এমনকি বৈষয়িক সুখও কিছুই নাই। হে অর্জুন, যোগ দ্বারা যিনি সর্বকর্ম শ্রী ভগবানে সঁপিয়া দিয়েছেন এবং আত্মবান, সেইরূপ ব্যক্তিকে কর্ম সকল আবদ্ধ করিতে পারেন না। নমস্কার, জয় নিতাই, রাধে রাধে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নাম জপ করুন এবং গীতা পাঠ করুন রোজ।